সো বর্তমানে আমরা এনগেজমেন্ট নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছি, কারণ আমাদের অধিকাংশ মানুষের ড্যাশবোর্ড কিন্তু রেড, আর এনগেজমেন্ট যার যত বেশি তার ভিউ হওয়ার সম্ভাবনা তত বেশি, তার ভিডিও বা কন্টেন্ট যেটাই আপলোড করুক না কেন সেটাই ইন্টারাকশন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এমনকি যার যত বেশি এনগেজমেন্ট তার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা তত বেশি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে সম্পূর্ণ জ্ঞান নিয়ে যেতে পারবেন এনগেজমেন্ট সম্পর্কে। এনগেজমেন্ট আসলে কি? এনগেজমেন্ট হচ্ছে আপনি একটা পোস্ট করলেন আর সেই পোস্টে কত মানুষ এঙ্গেজ হলো, অর্থাৎ আপনার যে ফলোয়ার বা নন ফলোয়ার কত মানুষ সেটা ভিউ করলো। আপনার ধরুন একটা ভিডিও আপনি পোস্ট করলেন, সেই ভিডিওটা কত মানুষ ভিউ করলো, কত মানুষ রিয়্যাক্ট দিল, অর্থাৎ লাইক, কমেন্ট, শেয়ার এটা করলো অথবা কমেন্টস করলো, এই টোটালটাই ডিপেন্ড করে কি মূলত এঙ্গেজমেন্টের উপর। সো এটাকেই মূলত এঙ্গেজমেন্ট বলা হয়। আর এঙ্গেজমেন্টটা আপনি বৃদ্ধি কিভাবে করতে পারেন? খুব সহজেই ফেসবুক কিন্তু জানিয়ে দিয়েছে যে আপনারা এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য প্রতিনিয়ত হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে পারেন। আপনারা যদি মানসম্মত কন্টেন্ট আপনার অডিয়েন্সের জন্য তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক নিজেই নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে, যার কারণে আপনি এঙ্গেজমেন্টটা প্রতিনিয়ত বৃদ্ধি করতে পারেন। সেকেন্ড হচ্ছে আপনি নিয়ম মেনে কন্টেন্টগুলো আপলোড করতে থাকুন। আপনি যেই ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন আপনার অডিয়েন্সের জন্য, সেটা যদি আপনি গ্যাপ দিয়ে দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আপনাকে প্রতিনিয়ত নিয়ম মেনে কন্টেন্টগুলো আপলোড করতে হবে, অর্থাৎ একটা রুটিন তৈরি করতে হবে যে ওই টাইমে আপনি ওই কন্টেন্টগুলো আপলোড করতে পারেন। এতে আপনার অডিয়েন্সের অডিয়েন্সরা আপনার প্রতি একটা বিশ্বাস স্থাপন হবে, আর আপনার কন্টেন্টগুলো কখন কোন সময় আপলোড হয় সেটা তারা জানতে পারবে, আর তাদের যদি কোনো কন্টেন্ট দেখার ইচ্ছা হয় তারা কিন্তু সেই সময় বসে থাকবে। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। থার্ড হচ্ছে আপনার অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী আপনি কন্টেন্ট তৈরি করতে হবে, অর্থাৎ আপনি অডিয়েন্স কোন ধরনের কন্টেন্ট পছন্দ করতেছে বা তারা কোন ধরনের কন্টেন্ট দেখতে আপনার কাছ থেকে চাচ্ছে সেইটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সো অডিয়েন্সের ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনাকে কন্টেন্ট প্রতিনিয়ত তৈরি করে আপলোড করতে হবে। আর একটা হচ্ছে আপনি প্রতিনিয়ত যেই কন্টেন্টগুলো আপলোড করতেছেন আপনার অডিয়েন্সরা মূল্যবান সময় দিয়ে সেই কন্টেন্টগুলো কিন্তু দেখতেছে, দেখার পরে তারা কিন্তু তাদের মূল্যবান মন্তব্য রেখে যাচ্ছে। আপনার দায়িত্ব হচ্ছে সেই কমেন্টসের রিপ্লাই দেওয়া, তাদের সাথে আরও বেশি ইন্টারাকশন তৈরি করা, তারা কোনভাবে ওই কন্টেন্টের প্রশ্ন রেখে যাচ্ছে কি কমেন্টস রেখে যাচ্ছে সেইভাবে আপনার প্রতিনিয়ত উত্তর দেওয়া। তাহলে কিন্তু তাদের সাথে আপনার একটা বন্ডিং তৈরি হবে, তাদের সাথে একটা সুসম্পর্ক গঠন হবে।
নাম্বার ফাইভ হচ্ছে আপনাকে লাইভ করতে হবে। লাইভে সবচেয়ে বেশি এঙ্গেজ বেশি হয় আপনার অডিয়েন্স আপনার সাথে, কারণ লাইভে তারা আপনার সাথে সরাসরি কথা বলতে পারে, তারা কোনো প্রশ্নের উত্তর আপনার কাছে জানতে পারে বা কোনো কিছু পরামর্শ যদি জানতে চায় তারা কিন্তু তার জন্য লাইভে আপনার সাথে অ্যাটেন্ড হয়। সো লাইভে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর পরামর্শ বা তাদের সমস্যাগুলো সমাধান করার উদ্দেশ্যে কিন্তু লাইভ আপনি করতেই পারেন। আরেকটা হচ্ছে আপনি গ্রুপ তৈরি করতে পারেন। আপনি যেই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তার উপর ভিত্তি করে একটি সুন্দর গ্রুপ তৈরি করতে পারেন, আর সেই গ্রুপে আপনার ফলোয়ারদের আমন্ত্রণ জানাতে পারেন, তারা কিন্তু সেখানে ইন্টারাক্ট হবে আর আপনার সাথে আরও ভালো বন্ডিং তৈরি হবে। প্রতিনিয়ত মানে নিজেদের মধ্যে যেই একটা বন্ডিং তৈরি করার জন্য গ্রুপ কিন্তু একটা ভালো মাধ্যম। আপনি আপনার অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি জানতে পারেন যে এই সময় আমার ফলোয়াররা বা আপনার বন্ধুরা বেশি বেশি অ্যাক্টিভ থাকে, আর তাদের উপর ভিত্তি করেই কিন্তু আপনি কন্টেন্ট যদি তৈরি করে আপলোড করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এঙ্গেজমেন্টটা বেশি পাবেন। এটাও কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে সেটা হলো আপনি প্রচুর পরিমাণ relative sorry related hashtag use করবেন। যেহেতু অনেকে বর্তমানে হ্যাশট্যাগ ইউজ করতেছে না, তারপরেও এটা এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে যে আপনি যদি রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি পেতে পারে। আরেকটা বিষয় সেটা হলো যে আপনার যেই ফলোয়াররা আছে, হ্যাঁ, আপনার ফলোয়ারদের সাথে যদি আপনি এঙ্গেজমেন্ট আরও বেশি বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনার যারা টপ ফ্যান আছে বা হ্যাঁ রাইজিং স্টার আছে, হ্যাঁ, এই ধরনের ফলোয়ারদের কিন্তু আপনি আপনার মানে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু আপনি আপনার স্ক্রিনে তুলতে পারেন। হ্যাঁ, তাদেরকে অ্যাপ্রিসিয়েশন জানানোর জন্য কিন্তু আপনি এটা করতে পারেন। এতে আপনার এঙ্গেজমেন্ট কিন্তু বৃদ্ধি পাবে, তারা বেশি ইন্টারাকশন হবে আপনার ওই পোস্টের সাথে। আরেকটা বিষয় হচ্ছে নতুন যে ফলোয়ারগুলো আছে আপনাকে প্রতিনিয়ত আপনার পোস্টগুলো ভিউ করে, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করে, কিন্তু তাদের সাথে আপনি হয়তো বা কোনো সময় দেখা হয় না বা কথাও হয় না। সো তাদের পোস্টগুলো আপনি ভিউ করতে পারেন, তাদের পোস্টগুলো আপনি শেয়ার করতে পারেন, অথবা তাদের পোস্টে সুন্দর সুন্দর চোখ ধাঁধানো মন্তব্য করে আসতে পারেন। এতে তারা কিন্তু উৎসাহ বোধ করবে আর তারা কিন্তু আপনার সাথে আরও বেশি ইন্টারাকশন হবে। সো এটাও কিন্তু এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার অন্যতম একটি মাধ্যম। আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো আপনি প্রতিনিয়ত বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কন্টেস্টের আয়োজন করতে পারেন, আর এই কন্টেস্টগুলো কিন্তু আপনার ফলোয়ারদের সাথে আপনার বেশি একটা বন্ডিং, ভালো বন্ডিং তৈরি হবে, কারণ সকলেই কিন্তু কন্টেস্টের প্রতি উৎসাহিত বোধ করে। আপনি বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা কন্টেস্টের মাধ্যমে আপনার ফলোয়ারদের মানে একত্রিত করে আপনি একটা এঙ্গেজমেন্ট তৈরি করতে পারেন। এটা কিন্তু আপনার ভালো একটা উপায় এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার। আরেকটা হচ্ছে আপনি পোস্ট এঙ্গেজমেন্ট বা ইন্টারঅ্যাক্টিভ এঙ্গেজমেন্ট টাইপের যে পোস্টগুলো আছে সেই ধরনের কন্টেন্ট বেশি বেশি আপলোড করবেন। এগুলো আপলোড করার ফলে আপনার মানে ফলোয়ার যারা আছে তারা আপনার সাথে বেশি এঙ্গেজ হবে, কারণ পোস্ট এঙ্গেজমেন্টই একমাত্র মাধ্যম যার মাধ্যমে মানে আপনার ফলোয়াররা উৎসাহ বোধ করে বিভিন্ন ধরনের কোশ্চেন তৈরি করার বা বিভিন্ন ধরনের কোশ্চেন করার জন্য বা বিভিন্ন ধরনের মানে তাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো তারা রেখে যায়। এই ধরনের পোস্ট এঙ্গেজমেন্ট কন্টেন্ট আপনি কিন্তু তৈরি করতে পারেন। আরেকটা বিষয় সেটা হলো সর্বশেষ, সেটা হলো যে আপনি আপনার অডিয়েন্সদের নিয়ে হ্যাঁ একটা পোল টাইপের, যদিও এটা নিষিদ্ধ ফেসবুকে, মানে এঙ্গেজমেন্ট বেইট বলা হয় এই টাইপের, কিন্তু আপনি ঘুরায় পেঁচায় কিন্তু ওই টাইপের কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন যাতে আপনি কিছু প্রশ্ন রেখে যেতে পারেন, আপনার অডিয়েন্সরা যেন সেই প্রশ্নের মানে সুন্দরভাবে উত্তর দিতে পারে। কিন্তু এটা নিষেধ আছে কিন্তু ফেসবুকে, আমি বলবো না যেটা করতে, বাট আপনি ঘুরাই পেঁচাই কিন্তু করতে পারেন যেন আপনার অডিয়েন্সরা ওই প্রশ্ন বা ওই কোশ্চেন বা আপনি যেই কন্টেন্টটা তৈরি করেছেন তার সাথে ইন্টারাক্ট করে। সো এইভাবেই মূলত আপনি এঙ্গেজমেন্ট প্রতিনিয়ত বৃদ্ধি করতে পারেন। সো আশা করা যায় আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। ধন্যবাদ সবাইকে।